আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী হাজীগঞ্জ উপজেলার ৫ নং সদর ইউনিয়ন পশ্চিম অঞ্চল আয়োজিত আজকের কর্মী সম্মেলনের সংগ্রামী সভাপতি, হাজীগঞ্জের কৃতি সন্তান, ঐতিহ্যবাহী আমিন মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়ের সম্মানিত ধর্মীয় শিক্ষক, বিশিষ্ট আলেমে দ্বীন জনাব মাওলানা মাহবুব এলাহি উপস্থিত রয়েছেন। আজকের এই সম্মেলনের সম্মানিত প্রধান অতিথি হাজীগঞ্জ শাহরাস্তি, শাহরাস্তি হাজীগঞ্জ গণমানুষের নেতা, আমাদের প্রিয় রাহবার, চাঁদপুর জেলা জামাতের সম্মানিত সহকারী সেক্রেটারি, ইসলামী ছাত্র শিবির চাঁদপুর জেলা এবং ব্রাহ্মণবাড়িয়া জেলার সাবেক সভাপতি জননেতা জনাব অধ্যাপক আবুল হোসাইন। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন চাঁদপুর জেলা জামায়াতের সংগ্রামী শিক্ষা বিভাগীয় সেক্রেটারি জনাব শাহ আলম ভাই সহ আমাদের হাজীগঞ্জ উপজেলার সম্মানিত আমির, সেক্রেটারি এবং অন্যান্য নেতৃবৃন্দ, সমবেত কর্মী ভাইয়েরা, আমরা মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যিনি আমাদেরকে বিগত প্রায় 17টি বছর একটি স্বৈরাচারী শাসকের অধীনে আমরা অতিবাহিত করেছি, আমরা কোনো কথা বলতে পারি নাই। আজকে যে আমাদেরকে এই খোলা ময়দানে, খোলা আকাশের নিচে আল্লাহর দেওয়া জীবন বিধান আল ইসলামকে প্রতিষ্ঠা করার লক্ষ্যে আমরা এই সমাবেশ করতে পেরেছি, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি। সম্মানিত ভাইয়েরা, আমি বেশি কথা বলবো না, আমাদের মেহমানবৃন্দ আজকে কথা বলবেন। আমি আপনাদের সন্তান হিসাবে এলাকায় আছি, সুযোগ পাবো ইনশাআল্লাহ কথা বলবো। আমি শুধু এতটুকু বলতে চাই, আপনারা দেখেছেন যে এই পরিবর্তনের পরে একটি গোষ্ঠী এই পরিবর্তনের সুযোগ নিয়ে আমাদের যে বাংলাদেশে হাজার বছরের যে সাম্প্রদায়িক সম্প্রীতি রয়েছে, এই সম্প্রীতি বিনষ্ট করার লক্ষ্যে আমাদের হিন্দু ভাইদের ব্যবসা প্রতিষ্ঠান, বাড়িঘর এবং মন্দিরে তারা বিভিন্নভাবে আক্রমণ করার চেষ্টা করেছে, যাতে করে বিশ্বের কাছে এই কথা বলতে পারে যে এই দেশের হিন্দুরা ভালো নেই, এই দেশের হিন্দুদের উপরে মুসলমানরা আক্রমণ করে। আপনারা দেখেছেন 5ই আগস্টের পরপরই আমাদের আমির জামাত ঘোষণা করেছেন প্রত্যেকটি এলাকায় জামাতের প্রত্যেকটি কর্মীকে আমাদের এই হিন্দু ভাইদের বসত বাড়ি সহ ব্যবসা প্রতিষ্ঠান সহ বিশেষ করে তাদের ধর্মীয় মন্দিরগুলোকে পাহারা দেওয়ার জন্য আমরা পাহারা দিয়েছি। আগামী দিনে এই আমাদের হিন্দু ভাইদের দুর্গা পূজা অতি সন্নিকটে, যেভাবে আমরা অতীতে পাহারা দিয়েছি, কোনো দুষ্কৃতিকারীকে আমরা এই সুযোগ দেই নাই, এখনো আমাদেরকে অতন্দ্র প্রহরীর ন্যায় আমাদেরকে পাহারাদারি করতে হবে, যাতে এই সময়ও কোনো দুষ্কৃতিকারী এই সুযোগ না নিয়ে আমাদের উপরে এই ব্লেম চাপাতে না পারে। আগামী দিনে বাংলাদেশ জামায়াতে ইসলামী এই দেশকে, আমাদের এই প্রিয় জন্মভূমি বাংলাদেশে আল্লাহর দেওয়া জীবন বিধান আল ইসলামকে প্রতিষ্ঠা করার মাধ্যমে একটি সুন্দর, একটি সুখী, সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ে তুলবে। এই ব্যাপারে আপনাদের সকলের সহযোগিতা কামনা করে, সাহায্য কামনা করে, আল্লাহর কাছে সাহায্য কামনা করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।